এসআইআর এর খসড়া তালিকায় আপনার নামটা আপনি কিভাবে চেক করবেন অনলাইনে এবং অফলাইনে। আজ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে এবং এই খসড়া তালিকায় আপনার নামটা আছে কি নাই সেটা আপনি অনলাইনে এবং অফলাইনে কিভাবে চেক করবেন তার জন্য আজকের এই ভিডিও। তো যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা আমাকে ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন ভিডিওটা ভালো করে দেখুন কি করে অনলাইনে এবং অফলাইনে এসআইআর এর খসড়া তালিকায় আপনার নাম আছে কি না সেটা চেক করবেন। যারা যারা অফলাইনে আপনাদের নিজের নাম এসআইআর এর খসড়া লিস্টে দেখতে চান তারা আপনাদের বিএলওর সাথে যোগাযোগ করবেন। বিএলওর কাছে খসড়া লিস্ট থাকবে, সেই লিস্টে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর যারা যারা অনলাইনে দেখতে চান, অনলাইনে নিজে নিজে দেখতে চান, তারা মোবাইল থেকে দেখতে পারবেন। কিভাবে দেখবেন তা কিন্তু আমি আপনাদের সামনে বলছি। প্রথমেই আপনারা প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপস ইনস্টল করতে হবে। আপনারা প্রথমেই আপনার ফোন থেকে প্লে স্টোরটা খুলে নেবেন। সেখানে খুলে নেওয়ার পর সেখানে গিয়ে প্লে স্টোরের সার্চ বক্সে গিয়ে লিখবেন E C I N E T, E C I N E T, এই কথাটা কিন্তু লিখবেন। এই কথাটা লেখার সাথে সাথে কিন্তু আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। এখানে যে লিঙ্কটা পেয়েছেন আপনি সেই লিঙ্কটাতে আপনি ক্লিক করবেন। তারপর এটাকে কিন্তু সুন্দরভাবে ইনস্টল করে নেবেন। ইনস্টল হচ্ছে। অ্যাপটি ইনস্টল হতে হতে যারা আমাকে ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করুন এবং যারা আমাকে ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিকে শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন, অ্যাপটি ইনস্টল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অ্যাপটা ইনস্টল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার ইনস্টল কমপ্লিট হলেই অ্যাপটা কিন্তু অটোমেটিক আপনার ফোনে কিন্তু খুলে যাবে, তার জন্য আপনাকে একটু ওয়েট করতে হবে। ইনস্টল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু অ্যাপটা খুলবে আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন কি ইন্টারফেসটা আপনাদের সামনে আসছে। ভালো করে দেখুন, না তো আপনারা ভুলে যাবেন। অ্যাপটা খোলার পরে এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। আপনারা এরকম একটা ইন্টারফেস সামনে কিন্তু আপনাদের চলে আসবে এবং আপনারা এখানে কিন্তু কিছু করবেন না, আপনারা কিন্তু এখানে একটু ধরে রাখবেন। অ্যাপটা খুলে যাওয়ার পর অটোমেটিক দেখবেন এখানে একটা লিস্ট আপনার সামনে চলে আসবে, যেখানে লেখা আছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর দু হাজার ছাব্বিশ। এখানে আপনাদের কিছু করতে হবে না, এই ক্রস চিহ্নতে ক্লিক করে দিলেই এই জায়গাটা কিন্তু আপনাদের সামনে থেকে সরে যাবে। তারপরে আপনার কাছে একটা লিস্ট আসবে, এই লিস্ট যেখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম অপশান কিন্তু আছে। Voter registration form, track your application, voter card complaints, search your name in voter list. এই জায়গাতে আপনাকে ক্লিক করতে হবে। এই জায়গাতে ক্লিক করেই আপনারা কিন্তু আপনাদের ভোটার তালিকায় অর্থাৎ এসআইআর এর যে খসড়া প্রকাশিত হয়েছে তার নাম কিন্তু আপনারা দেখতে পাবেন। তো চলুন দেরি না করে আমরা কিন্তু ক্লিক করে দিলাম এবং তারপরেই কিন্তু আপনাদের সামনে একটা ইন্টারফেস আসলো, যেখানে আপনাকে বলবে আপনার ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু টিপতে হবে। তো দেরি না করে যার যার যেটা নিজের ভোটার নাম্বার রয়েছে, ভোটার কার্ডে যে নাম্বারটা রয়েছে, এপিক নাম্বারটা রয়েছে, সেই এপিক নাম্বারটা আপনারা দিয়ে ফেলুন। আপনি আপনার নিজের চেক করতে পারেন অথবা পরিবারের যে কারো চেক করতে পারেন অথবা আপনার গ্রামের যে কারো চেক করতে পারেন। তো দেরি না করে চটপট করে এখানে সুন্দরভাবে ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু দিয়ে ফেলুন।
আপনার নিজের এপিক নাম্বারটা এখানে দেবেন, দেওয়ার পরে এখানে কিন্তু ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করলেই আপনার কাছে একটা ইন্টারফেস সামনে আসবে, যেখানে আপনার সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া থাকবে। পরপরভাবে আপনার সমস্ত তথ্য কিন্তু এখানে দিয়ে দিবে। আপনার নাম, আপনার বয়স, আপনার মেল ফিমেল অপশন, আপনার বাবার নাম, কোন বিধানসভা থেকে আপনি আছেন, কোন লোকসভা কেন্দ্র থেকে আপনি আছেন, আপনার জেলা, আপনার কোন রাজ্যে বসবাস করেন আপনি, পার্ট নাম্বার কত আপনার, আপনার বুথের নাম এবং অবশেষে আপনার ভোটার লিস্টের সিরিয়াল নাম্বারটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিবে। এই হচ্ছে এসআইআর এর খসড়া তালিকার লিস্ট, আপনার নামটা কোথায় আছে এইভাবে কিন্তু আপনার সামনে কিন্তু তুলে ধরা হবে। তো ভয় করার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আপনারা আপনাদের নিজের নিজের ফোনে এই অ্যাপটাকে ইনস্টল করুন। ইনস্টল করার পরে যে প্রক্রিয়ায় আমি আপনাদের সামনে বললাম সেই প্রক্রিয়ায় আপনারা আপনাদের ভোটার কার্ডের সিরিয়াল নাম্বারটা দিয়ে সার্চ করুন, আপনারা আপনাদের এসআইআর এর খসড়া তালিকায় নামটা কিন্তু দেখতে পাবেন। তো যারা যারা আমাকে ইউটিউবে দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, এবং যারা যারা আমাকে ফেসবুকে দেখছেন ফলো করুন এবং ভিডিওটিকে এত পরিমাণ শেয়ার করুন যাতে মানুষের কাছে পৌঁছে যায় এবং এসআইআর এর খসড়া তালিকায় নাম দেখতে যাতে কোনোরকমভাবে কারো অসুবিধা না হয়। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর সচেতন থাকুন, আর আমাকে ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।